এক বাটি সুজির মধ্যে একটা কাঁচা টমেটো দিয়ে একদম তেল আর মশলা ছাড়া দুর্দান্ত একটা জলখাবার রেসিপি আজকে শেয়ার করব, যেটা সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের খিদে পেলে এটা ট্রাই করে দিতে পারেন। এখন আর বাইরে থেকে পাস্তা কিনে খেতে হবে না, ঘরেতে শুধুমাত্র সুজি আর টমেটো থাকলেই এরকম মজাদার একটা ইউনিক হেলদি নাস্তা তৈরি করে দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি এই রেসিপি দেখে ভালো লাগবে। ভালো লাগলে সবসময়ের জন্য অনুরোধ রইল লাইক, শেয়ার আর কমেন্ট করার জন্য। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপি তৈরির জন্য প্রথমে একটা যে কোনো বাটি বা কাপ মাপ করে জল নিয়ে নিতে হবে। আজকের রেসিপি তৈরির জন্য আমি এই বাটিটা মাপ করে দেড় বাটি জল প্রথমে অ্যাড করে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ সাদা তেল। এখানে তেলের পরিবর্তে আপনারা যদি চান বাটার অ্যাড করতে পারবেন। এইবার আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, শুধুমাত্র কিন্তু এই টমেটোটা দিয়েই পেস্ট করেছি, এখানে জল অ্যাড করিনি। এই টমেটোর পেস্টটাকে এখানে আমি অ্যাড করে দিলাম। এইবার এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। জাস্ট একটু ফুট উঠতে শুরু করলে ওই একই বাটি মাপ করে আমি এখানে এক বাটি পরিমাণে দিয়ে দিলাম সুজি। সুজিটাকে কিন্তু এখানে আলাদা করে কড়াইয়ে শুকনো খোলায় নেড়ে নিতে হবে না, শুধুমাত্র কাঁচা সুজিটাই এখানে অ্যাড করলাম। এইবার অনবরত কিন্তু একটা নাড়াচাড়া করে আমাদের সফট do তৈরি করে নিতে হবে। অবশ্যই করে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রাখবেন, তাহলে ভেতর থেকে একদম সুজিটা নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে আর সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাবে। তো দেখুন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ডোটা কড়াইয়ের গা ছেড়ে ছেড়ে আসছে, মানে আমাদের ডো একদম রেডি। এই সময় গ্যাস ওভেনটাকে অফ করব আর একটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিট এইভাবে রেস্টে রাখবো। ফিরে আসবো বন্ধুরা দশ মিনিট পর। এখন এই ঢাকনাটাকে খুলে নিয়ে নিচ্ছি এর মধ্যে একটা ছড়ানো জায়গায় এই সুজির ডো। এখন এটা হালকা একটু গরম আছে, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। তো এই সময় হাত দিয়ে না মেখে জাস্ট পাঁচ মিনিট এইভাবে খোলা অবস্থায় রেখে দিয়ে এটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে হালকা। তো একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যত সুন্দর করে মাখবেন দেখবেন সুন্দর কিন্তু একটা ডো তৈরি হয়ে যাবে। তো দেখুন আমাদের ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই জলখাবারগুলো তৈরি করে নেব। তার জন্য এর থেকে ছোট্ট ছোট্ট লেচি নিয়ে নিতে হবে। হাতে ঘুরিয়ে এরকম লম্বাটে একটা শেপ দিয়ে নেব। এখানে শেপটা আপনারা গোল শেপেও রাখতে পারেন বা এইভাবে করে ছোট বড় করে নিতে পারবেন। তো দেখুন এগুলো না বানানো ভীষণ সহজ আর খেতে হয় ভীষণ টেস্টি। আপনারাও খুব সহজে এই tiffin recipe টা বাড়িতে একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন এখানে আমি বেশ কয়েকটা এইভাবে তৈরি করে নেওয়ার পর এর ডিজাইনটা তৈরি করে নেব। তো দেখুন এখানে ডিজাইনটা দেওয়া খুবই সহজ, দেখে মনে হয় যে অনেকটা কঠিন, না একদমই না। এইরকমভাবে কিন্তু একটা নেট নিয়ে নিতে হবে, এটা কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। আর এটাকে ওপর থেকে জাস্ট টেনে নিচের দিকে নামাবেন, দেখবেন এইরকম সুন্দর একটা ডিজাইন চলে আসছে। আর এই সুজির পাস্তাগুলো বানিয়ে একবার বাড়িতে দেখবেন, আপনারা অনেকভাবে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন।
আমি আজকে কোনো রকম মশলা ছাড়াই শুধুমাত্র সামান্য হাফ চামচ তেলে তৈরি করে দেখাবো। আমার যে সমস্ত বন্ধুরা ডায়েট করেন, একদমই তেল মশলাওয়ালা খাবার বা ময়দার কিছু খেতে পারেন না, এই রেসিপি অবশ্যই তারা ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এবার রেসিপিটি তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে হাফ চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখানে এই তেলের পরিবর্তে বাটারটা দিয়ে কিন্তু করতে পারবেন। তার জন্য দেখুন আমি এখানে তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ কালো সরিষা আর একটু কারি পাতা দিলাম। এবার একটুখানি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলাম। আপনারা যদি চান এখানে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে সস দিয়েও বানাতে পারেন, তবে এইভাবে খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার সমস্ত এই সুজির পাস্তাগুলোকে অ্যাড করে দিলাম। হালকা হাতে নাড়াচাড়া করে একটু সটে করে নেব, তাহলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। এখানে লবণটা অবশ্যই করে একটু চেক করে নিয়ে অ্যাড করবেন। আমি একটু চেক করে নিয়েছিলাম, নেওয়ার পর দেখলাম লবণটা একটু কম আছে, সামান্য পরিমাণে দেখুন লবণ অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দেবো এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর একটুখানি সস। এখানে সসটা দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগছিল, তবে সস ছাড়া এখানে যদি আপনারা যে কোনো চাট মশলা এই রকম দিয়ে করতে চান সেই টেস্টটাও অন্যরকম লাগবে, সেইভাবেও আপনারা দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, এবার আমি এক চামচ মতো এখানে টমেটো কেচাপ অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিবেশন করব। সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে কিছু বানাতে ইচ্ছে না করলে এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপি বন্ধুরা জানাতে কিন্তু ভুলবেন না কেমন লাগলো আপনাদের কাছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি অনুরোধ রইল শেয়ার করে দেওয়ার জন্য। আমার নতুন বন্ধুরা কেউ আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করতে ভুলবেন না। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব। ধন্যবাদ।